শুটকি Bangladesh এর একটি জনপ্রিয় খাবার, ঐতিহ্যবাহী এই খাবারটি প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরপুর। তাই আমার আজকের রেসিপি থাকছে পুষ্টিগুণে ভরপুর মুখরোচক স্বাদের শুটকি ভুনা। আশা করছি লোভনীয় এই শুটকি ভুনা রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। শুটকি ভুনা তৈরির জন্য এখানে আমি বড় সাইজের একটি গণ্য শুটকি নিয়েছি আর সেখান থেকে অর্ধেকটা পরিমাণ ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিব বেশ কিছুটা ফুটন্ত গরম পানি। গরম পানি দিয়ে এই শুটকিটাকে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। 30 মিনিট পর এই শুটকিটা থেকে উপরের খোসাটা আলাদা করে নেব। 30 মিনিট ভিজিয়ে রাখার পর শুটকিটা কিছুটা নরম হয়ে যাবে, যার ফলে উপরে চামড়া সহ যে আঁশটা আছে সেই আঁশটা আমরা তুলে নেব। ভেজানোর ফলে শুটকিটা একেবারেই নরম হয়ে গিয়েছে, তাই আলতো করে টান দিলেই কিন্তু উপরের চামড়াটা উঠে আসবে। এবার একটি হ্যামারের সাহায্যে শুটকিগুলোকে একটু থেতলে নেব। এতে করে শুটকি থেকে কাটা বেছে নিতে সুবিধা হবে। আর একই প্রসেসে পুরো শুটকি আমি থেতলে নিয়ে কাটাটা বেছে নিব। আপনারা চাইলে পাটায় একটু থেতলে নিতে পারেন, অথবা শুটকিটাকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো ভিজিয়ে রেখে আরও কিছুটা নরম হলে তারপর কাঁটাটা বেছে নিতে পারেন। আর যারা কাটা সহই রান্না করতে চান তারা জাস্ট একটু থেতলে নিলেই হবে, কাটা বাছার প্রয়োজন নেই। তবে আমার কাছে মনে হয় কাটা বেছে রান্না করাটাই বেটার। এবারে কাঁঠালের বিচিটা প্রসেস করে নিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ কাঁঠালের বিচি উপরে সাদা খোসাটা ফেলে দিয়ে 10 মিনিট গরম পানিতে ভিজিয়ে রেখে লাল খোসাটাকেও আমি ছুরির সাহায্যে আলতো করে টান দিয়ে ফেলে দিয়েছি। আর এখন এই কাঁঠালের বিচিটাকে একটু সেদ্ধ করে নেব। আর কাঁঠালের বিচিগুলোকে আমি একটু পাতলা করে স্লাইস করে নিয়েছি, এতে দ্রুত সেদ্ধ হবে। আর শুটকি দিয়ে রান্না করলেও ভালো লাগবে। সামান্য একটু লবণ দিয়ে এটাকে 5-7 মিনিটের মতো সিদ্ধ করে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। আর শুটকি রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলেই কিন্তু শুটকি রান্নাটা সুন্দর হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রসুন কুচি আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। 1 কাপের থেকে সামান্য একটু কম হবে এখানে পেঁয়াজ কুচিটা। এবারে এই পেঁয়াজ আর রসুনটাকে সুন্দর একটা ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। তবে একেবারে কালচে করে ফেলবো না, লাইট একটা ব্রাউন কালার করে ভেজে নেব। চুলা রাসটা মিডিয়ামে রেখে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিচ্ছি। আর যখন পেঁয়াজ আর রসুনের কালারটা চেঞ্জ হতে শুরু করবে, ঠিক এই পর্যায়ে চলে আসবে, তখন এটাকে এক সাইডে রাখছি। এক সাইডে রেখে প্রথমে যে শুটকিটাকে আমি কাটা বেছে রেখেছিলাম সেটাকে আরও দুবার গরম পানি দিয়ে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এবারে শুটকিটাকে তেলের মধ্যে ভেজে নেব 2 থেকে 3 মিনিটের মতো। 2-3 মিনিট ভেজে নিয়ে এরপর একে একে বাকি মশলাগুলো অ্যাড করব। প্রথমেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দেওয়ার ফলে জাস্ট কয়েক সেকেন্ডের মতো একটু আদা রসুনটাকেও তেলের মধ্যে ভেজে নেবে, এতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। আর শুটকির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বালি থাকে, তাই অবশ্যই খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর মশলা দিচ্ছি 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চা চামচ হলুদ গুঁড়া, আরও দিচ্ছি ঝালের জন্য 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। তবে আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়াটা আরও বাড়িয়ে দিতে পারেন। আমার লাল মরিচের গুঁড়াটা কিন্তু অনেক বেশি ঝাল, তাই আমি 1 চা চামচ দিয়েছি। আর আপনাদের লাল মরিচের গুঁড়াটা যদি কম ঝাল হয় সেক্ষেত্রে আপনারা 2 চা চামচের মধ্যে এখানে ব্যবহার করতে পারেন, কিংবা আপনাদের টেস্ট অনুযায়ী। পানি দিয়ে এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ।
আর হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি আর তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত এই মশলাটাকে কষিয়ে নিব। যখন তেলটা উপরে উঠে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে যে কাঁঠালের বিচিটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কাঁঠালের বিচিটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব আর কাঁঠালের বিচি সহ এটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। এতে করে এই শুটকি বোনাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। যে কোনো রান্নায় কষানোটা যত ভালো হয় সেই রান্নাটা কিন্তু তত সুন্দর হয় আর খেতেও তত টেস্টি হয়। তাই অবশ্যই শুটকি রান্নার সময় মশলাটাও ভালো করে কষিয়ে নিতে হবে। আর যেই উপকরণটা দিয়ে আমি শুটকিটা রান্না করব সেই উপকরণটাও কিন্তু খুব ভালো করে 2 থেকে 3 মিনিট বা সর্বোচ্চ 5 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম 1.5 কাপের মতো পানি। পানি দিয়ে ঢেকে দিচ্ছি আর ঢেকে দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিব। যেহেতু কাঁঠালের বিচিটা আগে থেকেই প্রায় 70%-এর মতো সেদ্ধ করা ছিল, তো এই পর্যায়ে খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। 10-15 মিনিটের মধ্যেই আমার এই শুটকি বোনাটা হয়ে যাবে। শুটকি বাঙালির খুবই পছন্দের একটি খাবার, আর কাঁঠালের বিচি দিয়ে এভাবে যদি শুটকি বোনা করা হয় তাহলে তো কোনো কথাই নেই। এক প্লেট ভাত গরম গরম কিন্তু এই শুটকি বোনা দিয়ে খেয়ে ফেলা যাবে। এবারে বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে একটু ঢেকে দিলাম চারপাশে ফ্লেভারটা ছড়িয়ে পড়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন তেল মশলায় মাখামাখি কিন্তু এই শুটকি বোনা, কোনো রকম ঝোল নেই। আর কতটা লোভনীয় লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি আজকের এই শুটকি বোনার রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।